আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকালই বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর আমি যার কাছ থেকে মূলত কবুতর নেই তাকে আমার বলাই আছে যে যখনই ওর হবে যে সেটা বিক্রি করার মতো যোগ্য কিংবা ও সেটা দিতে চাচ্ছে, তো তখন যেন প্রথমেই আমাকে কল করে। সকাল দশটার দিকেই প্রায় ও চলে এসেছে, বলল যে আপু দুটো কবুতর নিয়ে এসেছি। তো ও যেহেতু পরিচিত আমার, তো আমি বিশ্বস্ত একজনের কাছ থেকে নিয়ে এটাই বেশি পছন্দ করি। আর আমি জানি যে ও এগুলোর খাওয়া দাওয়ার ব্যাপারে কতটা সতর্ক এবং কতটা ভালোবেসে ও এগুলোকে লালন পালন করে, তাই একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে আসলে ওর কাছ থেকে আমি নিতে ভীষণ পছন্দ করি। এইটা এখন পরিষ্কার করে আমি একদম ফ্রিজে রেখে দিব। আর দুটো কবুতর পরিষ্কার করতে করতে আমার মনে হচ্ছে যে মাথাটা বন বন করছিল, কারণ মানে সকাল দশটার দিকেই এত কঠিন কাজ দিয়ে দিনের কাজ যদি শুরু করি তাহলে ব্যাপারটা কেমন না। তো মনে হলো যে এক কাপ চায়ের খুব বেশি প্রয়োজন, তো দেরি করিনি, সেটাই খেয়ে সিঙ্কে বেশ কিছু থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকের দিনটা আমার কাছে মূলত একটু অন্যরকম। অন্যরকম হওয়ার বিশেষ যদিও একটি কারণ রয়েছে। আমার যে জীবনসঙ্গী তার আজকে জন্মদিন। জন্মদিনকে ঘিরে তেমন কোনো প্রিপারেশন কখনোই থাকে না, সেটা কারো জন্মদিনকে ঘিরেই না। আর যেহেতু আমরা বড়, আমাদেরটা তো ঘিরে আরও কোনো প্ল্যান থাকে না, ছোট হলে একটা তারপরেও কথা। তো তবুও মনে হচ্ছে একটু রান্নাবান্না করব। সংসারে টুকিটাকি কাজ সেরে দেখতে গিয়েছিলাম যে আম্মু কী করে। তো আমার মা আমার হাতে এই লাউ শাক ধরিয়ে দিয়েছে। তো বলছিল যে কচি লাউ শাক তুমি এখনই রান্না করে ফেলো। ভেবেছিলাম যে আসলে দুপুরে তেমন কিছুই করব না, কিন্তু আম্মুর এই লাউ শাক দেয়াটা দেখে মনে হলো যে এগুলো পড়ে থাকবে, কালকে করব না, এটা এখনই করতে হবে। শাক হবে আর আমি সেটা সাথে সাথে রান্না করব না, যত কষ্টই হোক, সেটা তো সম্ভবই না। তাই একদম কেটে বেছে এক চুলায় শাক বসিয়ে দিয়েছি, আরেক চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। শাক জিনিসটা আমার ভীষণ পছন্দ, সেটা যে কোনো রকমের শাকই হতে পারে, আমার অসম্ভব রকমের পছন্দ। তো এদিকে তো শাক আর ভাত হচ্ছে, আর অপর দিকে ফ্রিজ ঘেটে আমি একটি হাঁস পেয়েছি, খুবই ছোট সাইজের, একদমই ছোট। তো মনে হলো যে একবেলা হয়ে যাবে এমন, একদম প্রসেস করা ছিল, জাস্ট মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, একদমই কষ্ট হয়নি। দুপুরের রান্না প্রায় হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে কথা হবে আবার সন্ধ্যায়।
মাগরিবের পর মনে হলো যেন একটা কালবৈশাখী ঝড় বয়ে গেল, এমন একটা অবস্থা। আমাদের যে বিল্ডিংটা, আমার ফ্ল্যাটটা পড়েছে ভেতরের সাইডে, এটা আমি বহুবারই বলেছি। তো আমার বারান্দা থেকে এত শব্দ শোনা যাচ্ছিল, না জানি যাদের বাসা খোলামেলা জায়গায় তাদের কি অবস্থা হয়েছে। তো যাই হোক, বাইরে কি হচ্ছে সেটা এমনিতেও তো আমি বুঝতে পারছিলাম না, আমি আমার মতো কাজে একটু ব্যস্ত ছিলাম। শতরঞ্জিটা বিছিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডের জন্মদিন, হিসাব মতো তো আমারই তাকে ফুল দেওয়ার কথা, কিন্তু তিনি আমার জন্য অফিস থেকে আসার সময় ফুল নিয়ে এসেছেন। কেন যে নিয়ে এসেছেন আমি আসলে জানি না। আমার মনে হচ্ছে যে তিনি হয়তো বা ভেবেছেন যে এই ঝড় বৃষ্টির দিনে আমি আর কি বাহিরে যে ফুল নিয়ে আসবো তার জন্য, সে নিজেই নিয়ে যাক, সেটাই ভালো হবে। তো আমাদের মধ্যে এরকম হয় আসলে এলোমেলো ব্যাপার, কার কি করা দরকার আর কে কি করছে, একজন করলেই হলো, দুইজন তো একই। তো যাই হোক, আমার তরফ থেকে দিতে পারেনি তো কি হয়েছে, তার আনা ফুলটা আমি সুন্দর করে রেখে দিই ড্রয়িং রুমে সাজিয়ে। তিনি বারবার দেখবেন আর ভাববেন যে না, আমার ফুলটা আমার সহধর্মিণী যত্ন সহকারেই রেখেছে। তো এই তো ফুলটাকে একটু পানিতে রেখে দিলাম, এটা থাকুক ড্রয়িং রুমে তার চোখের সামনে, তিনি বারবার চলাফেরা করবেন আর দেখবেন, আর এটা ভেবেই সন্তুষ্ট হবেন যে না, কেউ তো একটা ঘরে ফুল এনেছে। বাহিরের যে চমৎকার ওয়েদার, বৃষ্টি হয়ে গেল প্রচুর পরিমাণে, তো শীত শীত অনুভূত হচ্ছে। আর এখনই আমার কফি খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে যে চমৎকার নিজের জন্য এক কাপ কফি বানিয়ে তারপর সেটাকে আমি এনজয় করব। আর তারপর আবার ফিরে আসবো রান্নাঘরে, কারণ আমার মনে হচ্ছে যে না, আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর আরও বিশেষ একটি কারণ, আমার জীবনসঙ্গীর জন্মদিন, তো তার কারণে তার ভাই বোনদের একটু ইনভাইট করি, খাওয়া দাওয়া করি। তো এই পরিবেশের জন্য আমার কাছে উত্তম খাবার হিসেবে মনে হয়েছে যে গরুর গোস্ত আর খিচুড়িটা হবে একদম পারফেক্ট একটা খাবার এই ওয়েদারের জন্য। তো ঝটপট সেটাই করে নিচ্ছিলাম। এক চুলায় বসিয়ে দিয়েছি গরুর গোস্ত, আর আরেক চুলায় যথারীতি খিচুড়ি হচ্ছে। আর পাশাপাশি মনে হলো যে যদি সন্ধ্যার টাইমেই আপু ভাইয়ারা চলে আসে, তো তার জন্য আমি ভাবলাম যে একটু বেগুনি বানিয়ে রাখি, কিন্তু আপু ভাইয়াদের আসতে আসতে অনেকটা লেট হয়েছে, তাই বেগুনিটা খিচুড়ির সাথেই সার্ভ করেছি। আহামরি কোনো দিনকে উদযাপন না করে আমার মনে হয় ঘরোয়াভাবে নিজের পরিবারের সবাইকে নিয়ে টুকটাক রান্না করে যদি ঘরে খাওয়া যায়, সবাই মিলে একত্রিত হওয়া যায়। এটা খারাপ কোনো কিছু নয়, কারণ সবাই কিন্তু তার দৈনন্দিন জীবনে ভীষণ রকমের ব্যস্ত। আলাদা রকমভাবে আসলে প্রতিদিনই একজন আরেকজনের খোঁজখবর নেওয়াটা খুব বেশি সম্ভব হয় না। তাই এই সমস্ত দুই চারটা দিনকে মনে রেখে আমরা একত্রিত হই, একসাথে গল্প করি, খাওয়া দাওয়া করি। এই তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খাবার সার্ভ করেছি, আমরা খাবার দাবার শেষ করেছি। আর এখন একটি কেক এসেছে, মূলত এসেছে বলতে আমার ননাস, ননাসের ননদ, তিনি মূলত পাঠিয়েছেন তার ভাইয়ার জন্য একটি কেক। আপু যদি আমার ভিডিওটি দেখে থাকে তবে আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু, আপনার কেকটা সত্যি অনেক বেশি মজার ছিল, আর আপনাকে অনেক ধন্যবাদ এতখানি ভালোবাসা আমাদের দেবার জন্য। তো কেকটা কিন্তু চমৎকার হয়েছে। নর্মালি আসলে পেস্ট্রি হোক, যে কোনো টাইপের কেক হোক, এখন আর আমার তেমন একটা খেতে ভালো লাগে না। আর ক্রিম জিনিসটা তো আমার এমনিতেও খুব একটা বেশি পছন্দ না। তো কিন্তু আপুর কেকটা না এত মজা ছিল, প্রত্যেকটা সদস্য খেয়ে বলেছে যে অসম্ভব মজা হয়েছে। আর কেকটা আমরা সবাই মিলে খুলছিলাম, এদিক দিয়ে ছোট ভাগনা ভাগ্নি মিলে, মানে আমি, আমার ভাতিজি, আমার হাজব্যান্ড সব মিলে আমরা প্রচুর মজা করছিলাম। তো এই তো ফাইনালি কেকটা ভীষণ সুন্দর, কেকটা যেমন দেখতে খেতেও কিন্তু মারাত্মক ভালো হয়েছিল। তো এই তো এভাবেই আমরা আমাদের বিশেষ দিনটা আসলে কাটালাম। প্রিয় মানুষের বিশেষ দিন মানেই তো আমাদের দিন। তো যাই হোক, এভাবে আমরা মিলেমিশে সবাই থাকি একত্রিত এবং আনন্দের সাথে দিনগুলো কাটাই, এই প্রার্থনাই আল্লাহ পাকের কাছে করি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।